কিন্তু কিছু পিশাচ মানুষ রূপের অমানুষ পশু যারা সংবাদ মাধ্যমে কাজ করে পুরো সংবাদ মাধ্যমকে বিতর্কিত করেছে, ফ্যাসিস্ট করে তুলেছে। সেনাবাহিনীর মধ্যে কিছু মানুষ এটাকে ফ্যাসিস্ট করে তুলেছে, পুলিশের মধ্যেও কিছু মানুষ সরকারকে ফ্যাসিস্ট করে তুলেছে। তারা এখনো আছে। আমরা এই রিটার্নিং কর্মকর্তাদের আচরণও দেখেছি, সেই আগের পুনর্ধ্বনি আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তারা ভুলে যাচ্ছে পনেরো বছর আগের বিচারও এখন হয়েছে। জুতার মালা দিয়ে তারা মানুষের সামনে আসছে, জেলে আছে এবং মানুষ তাদেরকে ক্ষমা করবে না। আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব, তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হোক, আমরা এটা জামায়াত এখনো আশা করে। যদি সেটা না হয়, নতুন করে আবার জুলাই বিপ্লবের দিকে এদেশ ধাবিত হবে। নির্বাচন হবে কি হবে না সেটা সময় বলে দেবে। কিন্তু এই প্রশাসনিক কর্মকর্তারা যেটা তারা ক্ষমা পেয়েছে, ভবিষ্যতে জাতি তাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না, করবে না, করবে না। আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে অসামঞ্জস্যতা, যেমন রাষ্ট্রীয়ভাবে আমরা দেখেছি যে আমাদের প্রধান বিরোধী দল হতে পারে, কিন্তু আরও অন্যান্য দল আছে। আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য বা কি ফরম্যাটে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি সেনাবাহিনী প্রধানকেও আপনার মিডিয়ার মাধ্যমে আহ্বান করব, তিনি পাঁচই আগস্টে যে ঐতিহাসিক ভূমিকা রেখে এদেশে রক্তের বন্যা থেকে রক্ষা করেছেন, কিন্তু তার এখনকার ভূমিকার কারণে দেশে যদি আবারও সেই পাঁচই আগস্টের থেকে খারাপ অবস্থার দিকে যেতে পারে, কিন্তু এই পুরা সেনাবাহিনীকে বিতর্কিত হচ্ছে এখানে। অন্যান্য রাষ্ট্রীয় দলীয় প্রধানের ক্ষেত্রে যে সুবিধা থাকবে, আমি মনে করি আমাদের যে প্রতিযোগী তাদের জন্যও সেই একই সুবিধা থাকবে। আমরা আগেও দেখেছি শেখ হাসিনার ছেলে ছিল, তার জন্যও এরকম প্রোটোকল দেখানো হয় নাই। বেগম খালেদা জিয়া আগেও জেলে গিয়েছে, আমাদের হাসপাতালে গিয়েছে, আমার বাসার সামনে দিয়েই গিয়েছে, আমি দেখেছি, এরকম প্রোটোকল তো লাগে নাই। একটা মানুষ যখন অচেতন হয়ে গেল তখন আপনারা তার জন্যে দুনিয়ার সমস্ত প্রোটোকল নিয়ে আসলেন, কই তার সম্মানের সহিত জন্যে আগে থেকে তো তাকে দেশেটা দেখাতে পারতেন, পাঁচই আগস্টের পরেই তো দেখাতে পারতেন, আপনারা তো সেটা তখন করেন নাই। তার যে বাড়িটা ভেঙে দেওয়া হয়েছিল, সে মরার আগে তার সেই ক্যান্টনমেন্টের বাড়িটা তো তৈরি করে দিতে পারত, সেটা তো আমরা দেখি নাই। আমরা সেনাবাহিনীকে মন দিয়েই ভালোবাসি, সেনাবাহিনী আমাদের সম্পদ, আমাদের গর্ব, কিন্তু কিছু সদস্য আমরা দেখছি বা মনে করছি তাদের ব্যক্তি স্বার্থ এবং বিদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্যে তারা যেন এদেশকে বিতর্কিত করছে, এদেশের মানুষকে বিতর্কিত করছে। আমরা আবারও আহ্বান করব যে এই অন্য দলের প্রতি অতিরিক্ত অতিভক্তি চোরের লক্ষণ, এটা যেন না হয় এবং কোটি কোটি মানুষের আবেগের সঙ্গে আপনারা বেইমানি করছেন কিনা, প্রশাসন, সকল প্রশাসনের যে কর্মকর্তারা এদিকে ঝুঁকে গেছেন তাদের প্রতি আমি আহ্বান করব এবং সঠিক পথে এসে সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনারা দেশকে এই রাষ্ট্রের কর্মচারী হন, কোনো দলের গোলামি করবেন না আপনারা। এটাই অন্যান্য প্রশাসনের প্রতি আমার আহ্বান।